বউ তোমার ক'লিজা'টা ছোট, আর নিজের বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে করতে এমন অবস্থা। এই তো গাইস, নিজের কলিজাটা টান দিয়ে নিয়ে এসে শাশুড়ির হাতে দিবেন। শাশুড়ি মুচকি হেসে বলবে, বউ তোমার ক'লিজা'টা ছোট, পাশের বাড়ির বউয়ের কলিজাটা অনেক বড়। ঠিক আছে? পৃথিবীতে দুইটা ব্যক্তির কাছে নিজের বউ ভালো না, এক হচ্ছে আপনার স্বামী আর দুই হচ্ছে আপনার শাশুড়ি। আবার অনেক ক্ষেত্রে শ্বশুরও যুক্ত হয়। দেখবেন নিজের বাড়ির বউকে একদমই ভালো লাগে না, নিজের বউয়ের আত্মীয় স্বজনরে ভালো লাগে না, কিন্তু পাশের বাড়ির বউ, অমুকের বাড়ির বউ, তমুকের বাড়ির বউ, তাদেরকে কিন্তু খুব ভালো লাগে। নাতি নাতনি তারাই সবকিছু, তাদের জন্য কলজা পড়ে ঘুমাইতে পারে না, খাবার রাইখা দেয়, আর নিজের নাতি নাতনিকে খাওয়ানোর ভয়ে খাবার লুকিয়ে রাখে। ঠিক আছে? আবার সেই শ্বশুর শাশুড়ি, সেই দাদা দাদি নাতি নাতনির ভালোবাসা চায়, খোঁজ খবর রাখে না, এগুলো পাড়ায় পাড়ায় বলে বেড়ায়। আহা হা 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 রে, কি দাদা দাদি, তোমরা কি করো? জীবনে নাতি নাতনির খোঁজ খবর রাখছো? জীবনে কিছু হাতে দিছো? ভালোবাসা কি জিনিস কখনো বুঝাইছো? নিজে তো চুরি কইরা কইরা খাও। সেইটা কি? তো যেমন শিখাইছো তেমনই শিখছো। ওই যে পাশের বাড়ির নাতি নাতনিরা আছে কেন তোমাদেরকে দেখে না, অসুস্থ হলে খোঁজ খবর নেয় না, মুখে তুলে খাওয়ায় না, হেরাই খাওয়াইবে, ঠিক আছে? এই ধরনের শ্বশুর শাশুড়ির শেষ পরিণতি হয় কি জানেন? ওই পাশের বাড়ির বউ এসে মুখে খাবারও তুলে দেয় না, আর নিজের বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার করতে করতে এমন অবস্থা করছে, নিজের বউ এদেরকে দেখে না। তাদের শেষ পরিণতি কি হয় বলেন? অবহেলা, অনাদর।